আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা নর্থ ম্যাসিডোনিয়ার এম্বাসি সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে দেব। অনেকেই বলেছেন যে ভাই, নর্থ ম্যাসিডোনিয়ার এম্বাসি কি এখন বন্ধ? এখন কি আপনার নর্থ ম্যাসিডোনিয়ার এম্বাসিতে কার্যক্রমগুলো চলছে? যেহেতু এখন ডিসেম্বর মাস, ক্রিসমাসের সময়, তো এই সময়টাতে মূলত কার্যক্রম আদৌ চলছে কিনা, চলবে কিনা, ভিসা দিবে কিনা, আমি যদি ইন্ডিয়াতে যেতে পারি বা আমার ডকুমেন্টসগুলো যদি ইন্ডিয়াতে থেকে থাকে, এক্ষেত্রে মূলত আপনার হচ্ছে ভিসাটা করা যাবে কিনা বা আপনার এম্বাসি থেকে এখন ভিসা ডেলিভারি দিবে কিনা, মানে এক এক ধরনের প্রশ্ন এক একজন কিন্তু করেছেন। তো আজকে মূলত আমরা সেসব বিষয়গুলো নিয়ে সার্বিকভাবে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করতে পারেন। আমরা নেক্সট টাইমে আপনাদের সেই সব বিষয়গুলো নিয়েও কথা বলার চেষ্টা করবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, নর্থ ম্যাসিডোনিয়া, দেখুন এই দেশটি না এখন